আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই কে তুই?
কোনোভাবেই রাজারে আর আসতে দিয়েন না। সে যেহেতু নিজ ইচ্ছায় চলে গেছে, আর যাতে না আসে। এখন তো নায়ক আমাগো হাতে আছে, উজ্জ্বলের দিয়া যদি হয় তারে চেষ্টা কইরা তারে নায়ক বানায় তুলেন, অসুবিধার কি আছে?
উজ্জ্বল একেবারেই নতুন, রিস্ক হয়ে যাবে। আর তাছাড়া ওকে তৈরি করতে তো অনেক সময় লেগে যাবে।
আরে আপনি এত চিন্তা করতেছেন কেন? শীতকালের আগে তো আর কোনো খেপ পাইতেছেন না। শীতকাল আসতে তো এখনো মেলা দেরি, অতদিনে ঠিক করে ফালান যাইব।
ভালোই বলেছ, কিন্তু আমাদের তো প্রিন্সেসও লাগবে। তোমার মাথায় কোনো আছে এরকম প্রিন্সেস? তারপর মনে করো যে কমেডিয়ান লাগবে, সবই তো লাগবে, তাই না?
লক্ষিন্দর চলে যাওয়ার পর তো গণেশ দা কতদিন কমেডিয়ান ছাড়াই যাত্রা চালাইছে, চলছে না, অসুবিধার তো আর কিছু হয়নি।
কিন্তু আমি সেটা চাই না, রিলিফের জন্য দরকার আছে। তুমি ইমিডিয়েটলি কমেডিয়ান এবং একজন প্রিন্সেস জোগাড় করো। তাড়াতাড়ি জোগাড় করে রিহার্সাল শুরু করে দিতে হবে। আমি এখনো রিহার্সাল শুরু করিনি বলে দিবা খুব টিচ করছে, মনে করছে যে আমি বোধহয় আর নিউ বলাকা অপেরা দাঁড় করাতেই পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি সবই দেখতাছি, আপনি আগে আপনার হিরোরে আইতে কন।
আসবে, অবশ্যই আসবে। একটু আগে আমি ফোন দিয়েছিলাম, হয়তো ঘুমিয়ে গেছে, কালকে আবার ফোন দিব। এখন চলো, যেহেতু ঘুম নাই চোখে, একটু ঘুরে আসি।
এই রাতের বেলায় চলেন।
তুমি কি রাত ভয় পাও?
ভয় পাই না।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
ওই তোরা দুইটা যা, বোরহান আইতাছে, আমার ওর লগে কথা আছে, তোরা যা। কিরে তগো দুইটারে যাইতে কইলাম না, খাড়া আছিস কে? যা।
যাইতেছেন না কিসের জন্য?
হারামজাদা। যাই।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আয় বোরহান আয়, এদিকে আয়।
কি সে কন?
কিরে আমি এত লম্বা জলজন্ত মানুষ একজন খাড়া রয়েছি, তুই দেহসি নাই?
আচ্ছা কি করবেন সেটা কোন তো?
সোলেমান মৃধা যে জেল থেকে ছাড়া পাইছে জানস তো?
এটা না জানার কি আছে, এটা তো সবাই জানে। শুনেন, সোলেমান মৃধা প্রমাণ করে দিছে হে যে আসলে একটা জিনিস।
বাবা, সোলেমান মৃধার হইয়া দালালি করতাছস, ঘটনা কি?
ধরো খালি উল্টা পাল্টা কথা কন না তো, এনে দালালির কি আছে? আপনি একটা কথা শুনেন, মরলে হাতির পায়ের নিচে পড়া মালো সামসিকার লাথি খাওয়ার থেকে, বুঝছেন?
বাবা, তুই কি দলে নাম দিছস নাকি?
কিসের দলে?
কেন সোলেমান মৃধার দলে?
আরে দূর, সোলেমান মৃধার দলে আমি যাবো কি লেগা? আমার তো নিজেরই দল আছে, AB মানে ফাটা বোরহান।
তোর দলে তুই ছাড়া কোনো মেম্বারই নাই। দল আছে আবার দলের কথা কয়।
শুনেন, এটা আপনি মনে করেন, আমি না। আর দুজন হলেই আমার দলের সদস্য সংখ্যা হইব 100, অর্থাৎ এখন আমার সদস্য আছে 98।
কি কইলি?
হ্যাঁ, তার মধ্যে 58 জন হয়েছে আপনার জামাইয়ের লোক।
কি
হ্যাঁ, মানুষ সবসময় ভালো মানুষের পক্ষে থাকতে চায়। সবাই বুঝে গেছে গা যে মুসলিম সরকারের দিন শেষ। আপনি এখন ঠেল্লা ঠেল্লা সে সূর্যটারে যতই উপরে চাইতেছেন, সূর্য কিন্তু আর উপরে উঠবো না, কারণ আপনার দুনিয়া অন্ধকারের মধ্যে ছাপায় গেছে গা, আর রাতের অন্ধকারের মধ্যে সূর্য কখনো উঠে না।
মেলা কথা শিখা গেছস দেখতাছি, অনেক উন্নতি হইছে তোর।
আর হইব, খালি আপনি দেখেন। এখন যদি আপনার আর কিছু বলার না থাকে তাহলে আমি যাব।
কই যাবি? নিগারের কাছে?
হ্যাঁ,
বিয়া করে হালা নিগারে।
আমি নিগারে বিয়া করতে চাই না।
নিগারে বিয়া করবি না তাইলে কারে বিয়া করবি? দিবারে? দিবা তরে কোনোদিনই বিয়া করবো না, তুই দিবারে কোনোদিনই পাবি না। লেই খারাপ আজকে আমার এই কথা তুই।
আপনিও একটা কথা লেখা রাখেন, এই রসুলপুরে আপনি কখনো দাঁড়াতে পারবেন না। এইখানে রাজত্ব করম আমি, FB মানে ফাটা বোরহান, কথাটা মনে রাখেন।
ওই তুই কি আমারে চ্যালেঞ্জ দিতাছস?
চ্যালেঞ্জ মনে করলে চ্যালেঞ্জ।
বোরহান একটু বেশি বাড়ছে।
পরে আপনার ছাড়া পাওয়ানোর খবর আমি পাইছি এবং আমি মনে মনে অনুমানও করছি আপনি সরাসরি এখানে আসবেন।
দল বল নিয়ে আইছেন,
কি করবো, কুকুরেও বিশ্বাস করা যায়, কিন্তু ধূর্ত শিয়ালরে তো বিশ্বাস করা যায় না।
দিলেন তো নামায়া।
নামাইলাম কই, আপনারা তো উঠাইলাম। বুদ্ধিমান প্রাণীর সাথে তুলনা করছি আপনারে।
হাতি প্যাকে পড়লে চামচিকাও লাথি মারে,
আপনি কি কখনো হাতি ছিলেন নাকি? মুসলিম সরকার এক একটা ঘটনা ঘটায় আপনার নামে চালাইছে, আপনি তার ক্রেডিট নিয়ে এলাকায় গডফাদার সাইজা দিব্যি বসে আছিলেন, তার খেসারতটা দিলেন আপনি, বিনা দোষে সাজা ভোগ করলেন।
তার ফল পাইব সরকার।
আপনি কই পাইবেন? সে তো দাদা ভাইয়ের বিশেষ জায়গায়,
কি কইতাছেন?
তার আর পাইবেন না আপনি।
তার বউ
ওদিকে হাত বাড়ান না, হজম করতে পারবেন
কি কর? হ্যাঁ? বাদ দেন, জগা। আপনার সম্বন্ধী কই?
নাই। উনি বাড়িতে নাই, ওনার বউ নাই।
সবাই রে পার করে দিছেন না।
যেভাবে আপনি ভাবেন, আপনার একটা কথা কই, আদালতে আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ কোনোভাবেই প্রমাণ করা যায় নাই। প্রমাণ হয়ে গেছে সব অপরাধ করছে মুসলিম সরকার। এটা তো আপনার জন্য বিরাট পাওয়া। কাজে আর খাতারনাক কাজে আপনি জড়াইন না।
মুসলিম সরকার রে আমি কি ছাইরা দিমু?
পাইবেন কই তাকে? তার আশেপাশে যেতে পারবেন না, এমনকি ছায়াও দেখতে পারবেন না আপনি।
আর তার বউরে নিয়ে যদি আপনি চিন্তা করে থাকেন তাহলে এটা বিপজ্জনক হবে আরো বেশি আপনার জন্য।
আমি দেখতে চাই বিপদটা কি।
দেখেন, তবে না দেখলেই ভালো।
মাথায় নিলাম আপনারেও।
আপনি আমারে মাথায় রাখবেন কি, এর বউ আগের থেকে আপনারে আমি মাথায় রাখি।
সোলেমান মৃধার ব্যাপারে কি করবেন? কিছু কি ঠিক করছেন? সে তো দুই জায়গায় তাফালিং মারাইতেছে, মুসলিম সরকার বাড়িতে আর আব্বাস বেগের বাড়িতে।
দুই বাড়ির এক বাড়িতেও আসল মানুষ নাই। মায়া গোপর গেতা ফালিং মারতেছে কাপুরুষ।
আপনার কিছু একটা করা উচিত।
আগে দেখি বাঘ ছাগলের খেলায় সবাই কি চাইল দেয়, তারপর আমি আমার চাইল দেব। তাছাড়া আগ বাড়াই আমি লাগতে যাবো কেন? সোলেমান মৃধা তো আমার সাথে লাগতে আসে নাই, আমার সাথে দেখা করতে আসে নাই। সর্বোপরি সোলেমান মৃধা এখন একটা চোন্দা পাবলিক, বাড়ি ছাড়া তার আর কিছু নাই। তার সব কিছু দখল করে ফেলাইছে আসলাম মৃধা, তার সাথে কোনো লোকজনও নাই। সোলেমান মৃধা আবার খাড়াইতে খাড়াইতে এই গ্রামের অনেক হিসাব বদলায় দেব। এমনও হইতে পারে পরিবর্তনের জোয়ারে ভাইসা দিতে পারে।
আপনি কি কিছু বুঝতে পারতেছেন?
হ্যাঁ, খুব শীঘ্রই দাদাভাই দেখা দিব সবাই রে।
কি কইতেছেন? এই খবর আপনি কই পাইলেন?
খবর পাই নাই, চারপাশের অবস্থান দেখা অনুমান করতেছি।
খবরটা আপনি নিজের মধ্যে রেখেন।
তুইও রাখিস, আমার সাথে শত্রুতা হইলেও এই কথা কাউরে কবি না।
আর যদি কস আমি অস্বীকার যাব, তখন তুই কিন্তু বাটে পড়বি।
এইটা আমি বুঝতে পারছি। অহন আমি যাই। আর হ্যাঁ, সোলেমান মৃধা লীলাবতী সরকারের ক্ষতি করতে চাইলে আপনি কিন্তু চুপ করে বসে থাকেন না, ভূমিকা রাখেন।
তুই কি ভূমিকা রাখবি?
হ্যাঁ তো আমার গনাই ধরে না, হ্যাঁ তো মনে করে আমার লাগে দুইজন মানুষ আছে, আমার যে সদস্য সংখ্যা 100, এটা তো সে স্বীকারই করে না।
তার মানে তুই ভূমিকা রাখতে চাইছিস না।
আমি কি ভূমিকা রাখুন কন? আমি তো অনেক ছোট মানুষ, আপনি তো অনেক বড় মানুষ, তাই আপনি ডাকলে আমি অবশ্যই আমু।
ঠিক আছে, জানা রইল।
আসি।
ওই জিনিস লগে আছে আনছস?
হ্যাঁ, জিনিস তো লইছিলাম,
রমজাদা জিনিস আনস নয়, কামের সময় জিনিস থাকে না তখন।
বুঝতেছি না আমি।
বুঝতেছিস তোমার কথা কস না। চল।
আসসালামু আলাইকুম মেম্বার ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনি কেমন আছেন?
ভালো। রাইতেই আপনার লগে দেখা করতে যাইতাম, কিন্তু শোভন মনে করি নাই, সরকার নাই তো বিষয়টা ভালো দেখাইতো না।
আব্বাস বেগের বাড়িতে কিন্তু আপনি ঠিকই গেছিলেন।
তখন রাতটা কম ছিল, তারপরে ধরেন নানা কর্মে ব্যস্ত হয়ে গেলাম, রাত মেলা হয়ে গেল। পরে ভাবলাম এত রাইতে যাওয়া দরকার নাই, সকালে যায় আপনার বাড়িতে নাস্তা করি। আমার তো সব বন্ডল হয়ে গেছে, আমার ভাই সব হাত করে নিছে।
শোনেন, প্রকৃতি বইলাও একটা কথা আছে, বেহাতের জিনিস বেহাতেই আবার যায়।
এটা কয় মানুষ, সত্য চিরকালই সত্য। মুসলিম সরকার আমারে
জানি সব।
তাইলে স্বামীর প্রায়শ্চিত্ত করেন।
মানে?
হেডিংটা দিয়া রাখলাম, পুরা নিউজটা পরে দিব। চল আপনার বাড়িতে যায় নাস্তা করুন।
না, আমি কামে অন্য জায়গায় যেতেছি একটু।
কেন, আপনার বাড়িতে নাস্তা নাই?
না।
আচ্ছা ঠিক আছে, চলেন বাড়িতে যে এমনি এমনি বসে থাকুন। চল।
আপনিও দেখি এখানে হাজির, নারী কমিটির ইজারা নিছেন নাকি?
না চলেন বাজারে চলেন, আপনারা ভরপেট খাওয়াই। শোনেন, বাজারে গিয়া সমাজের দোকানের পরোটাটা মসমসা, তারপর ভাজি দিয়া দই দিয়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। মানুষের বাড়িতে এটা কি খাওয়া যায়? আর আপনার দাওয়াত তো দেয় নাই, আপনার মতো মানুষ সাহিত্য দাওয়াত দেওয়াটা কি ঠিক হইতেছে? চলেন।
আমার কোনো আপত্তি নাই, আপনিও চলেন।
না না, আমরা সবাই যাবো, আসেন চলেন।
চলেন, আগে উদর বৃত্তি করি, পেটটাই তো সব। এই চল, আপনার বাড়িতে দাওয়াত।
আসেন আসেন, দুপুর আগে আসুক, তারপর দেখা যাবে না কি হয় না।
আমি কোনো কথাই শুনতে চাই না। এই নিয়ে আপনি আগেও বাহানা দেখাইছেন, এত টাল বাহানা করলে তো হইব না। আমি আপনার 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে যদি আপনি কাজ শেষ করতে না পারেন আমি কিন্তু নিজে এখানে হস্তক্ষেপ করুন। কথাটা যেন মনে থাকে। মানে
জি ম্যাডাম বলো।
এক কাপ চা নিয়ে আসো তো। বাড়ির থেকে আসার সময় তাড়াহুড়ায় চা খাই নাই, আর এখন চিল্লা চিল্লিতে মাথা ধরতেছে।
চা আনতে গেলে তো আপনারা আবার একলা রেখা যাওয়া লাগবে ম্যাডাম।
তো সমস্যা কি?
সমস্যা তো বুঝতে পারতেছেন, সোলোমান মিদ্যা ছাটা পাইছে।
আমার মায়েরা ফেলাইবো। কেউ কাউরে খুন করতে হইলে অন্য মানুষটার প্রতি নির্দিষ্ট পরিমাণ ক্রোধ থাকা দরকার। আমার প্রতি সোলেমান মৃধার সেই রকম কোনো ক্রোধ নাই, তাই আমারে মারবো না।
ম্যাডাম আপনার এই কথার সাথে আমি একমত হইতে পারলাম না। বাড়িটা খুনিরা টাকা পাইলে যে কেউ খুন করতে পারে।
সোলেমান মৃধা ভাড়াইটা খুনি না, তার লগে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই।
শত্রু এমনি হয়ে যাবেন ম্যাডাম, বৈরম খাঁ যদি আপনারা না ছাড়ে।
সেটা দেরি আছে, অন তুমি চা নিয়ে আসলো, নাহলে কিন্তু আমার মাথা ধরে যাবে।
যাচ্ছে,
আসবো নাকি?
আরে আসো, 2 কাপ চা নিয়ে আসো, বসো।
ঠিক আছে ম্যাডাম।
বাহ, বোর্ড অফিসের বাইরে নিজের জন্য একটা অফিস বানায় ফেলাইছো, তোমারে কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, বকুলপুরের মানুষের লেগেই বানাইছি। নিজের বাড়িতে তো আর থাকি না, মানুষের বাড়িতে থাকি। মানুষ বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে আইব, সমাধান শুনতে আইব। মানুষের বাড়িতে থাকি, তাই তাগু উৎপাত করতে চাই না, এর লেগে একটা ঘর ভাড়া নিছি।
বকুলপুরে একটা বাড়ি করে ফেলাইলেই তো পারো।
আগে বকুলপুরের মানুষের মনের মধ্যে বাড়ি কইরা নেই।
খুব মারফতি কথা না?
বাদ দাও, তোমার চোখ মুখ দেখে মনে হইতেছে রাইতে ভালো করে ঘুমাও নাই।
আসলে ঘুম হয়নি, রাত 3টা পর্যন্ত দিবানন্দিনীর লগে গল্প করতে করতে চোখে ঘুম কই যে উদা হয়ে গেছে খুঁজাই আর পাইলাম না।
তো তার হিরো কবে আইতেছে?
আরে হ্যাঁ, নায়কের কথা বাদ দাও, আগে রাজার কথা শোনো। রাজা কিন্তু ক্যাম্পে নেই, বাড়িতে নাকি কি সমস্যা হয়েছে এই কথা কয়ে ভাগছে।
চালু আছে, ও বুঝতে পারছে আর হিরোগিরি দেখাইতে পারবো না।
হ, ওইটাই হইব। আমিও দিবানন্দিনীর কাছে কইছি রাজারে জানি আর খুঁজা খাইজা ফিরায় না।
ও নিজেও মনে হয় না আর আইব।
অহন তোমার প্রশ্নের উত্তর দি, উজ্জ্বল দা কিন্তু কাল পরশুর মধ্যেই আইব।
সব কিছু মিলায় না মনটা খুব খারাপ রহি। এদিকে আবার ফুপা লীলাবতী সরকারের সাথে যোগ দিছে,
গেছে কি আর সাদে? আপনার ফুফু তো সারাদিন তারে দাবরানির উপরে রাখে।
সব কিছু কেমন যেন আওলা জাওলা হয়ে যাচ্ছে রহি। এই দেখো যে আব্বা হঠাৎ করে বলে যে নিগারের সাথে আমার বিয়ে দেবে, ওইদিকে ফুপার মনে কষ্ট যে আব্বা নাকি তারা খুন করতে চাইছিল।